আল্লাহ বলেন, আমিও তোমাদেরকে এক লেনদেনের সংবাদ দিচ্ছি, দিক নির্দেশনা করছি এক লেনদেনের দিকে। যদি এই ব্যবসাটা করতে পারো তাহলে দুনিয়াতেও সফল, পরকালেও সফল। সুবহানাল্লাহ। তাহলে সফলতা, মানুষ যেমন সফল হয় ঠিক এইভাবে ব্যবসায়ী যেমন সফল হতে পারে, ঠিক এইভাবে বিফলতা হয়। আমার আপনার জীবনেও দুনিয়াবি সফলতা বিফলতা যেমন আছে, পরকালের সফলতা বিফলতাও আছে না নাই? মাতুন না না নাই। সফলতা বিফলতা শুধু দুনিয়াতে না, পরকালেও আছে, পরকালেও আছে। জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা দুনিয়ার মানুষের সামনে তাদের দুনিয়ার সফলতা, তাদের পরকালের সফলতা, দুনিয়ার ব্যর্থতা, পরকালের ব্যর্থতা, দুনিয়ার ধ্বংস, পরকালের ধ্বংস, সমূহ বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি ওই সফলতা, ব্যর্থতা, মানুষের ধ্বংস আর মানুষের দুনিয়াতে সফল হওয়ার কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। সুতরাং আলোচনার আজকে বিষয় নির্ধারিত হইল লাভ আর ক্ষতি। লাভ আর মাতুন না আপনারা, লাভর দরকার নেই, আপনারা লাভর দরকার নেই, ক্ষতির থেকে বাঁচার দরকার নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব তো বলা যাবে না, মাত্র কয়েকটা কথাই আপনাদের সামনে আমি উপস্থাপন করব। প্রথমে শিরোনাম বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12টা জিনিসের কথা উল্লেখ করেছেন, আর ওই 12 জিনিসকে চার ভাগে বিভক্ত করেছেন। আর চার ভাগে বিভক্ত করতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস এমন আছে যেই তিন জিনিস মানুষকে ধ্বংস করে, তিন জিনিস এমন আছে যেই তিন জিনিস মানুষকে হেফাজত করে, মানুষকে বাঁচায়, তিন জিনিস এমন আছে যেই তিন জিনিস মানুষের গুনাহের জন্য কাফফারা হয়ে যায়, আর তিন জিনিস এমন আছে যেই তিন জিনিসের কারণে মানুষের মর্যাদা বৃদ্ধি পায়। কয়টা হইল? মাতুন না আপনারা, গনছেন নি আপনারা? কয়টা হইছে? তিন জিনিস ধ্বংসকারী, তিন জিনিস বাঁচানেওয়ালা, বাঁচায়, হেফাজত করে, নিষ্কৃতি দে, নাজাত দে, আর তিন জিনিসের কারণে তিন জিনিস মানুষের গুনাহের জন্য কাফফারা হয়ে যায়, আর তিন জিনিসের কারণে মানুষের মর্যাদা বৃদ্ধি পায়। কয়টা হইল এখন? ওই শ্রেণী 12টা, হিসাব ঠিক আছে তো? কয়টা হইছে? তিন জিনিস মাতুন না, তিন জিনিসে কিতা করে? ধ্বংসের কারণ। তিন জিনিস মানুষকে হেফাজত করে, তিন জিনিসের কারণে গুনাহ মাফ হয়, তিন জিনিসের কারণে মর্যাদা বৃদ্ধি পায়। কয়টা হইছে এখন? কোন চাই ফয়লা তিনটা মাতুন না আপনারা, ধ্বংসের কারণ। বাদের তিনটা হেফাজত করে বাঁচায়, পরের তিনটা গুনাহের কাফফারা, এরপরের তিনটা মর্যাদা বৃদ্ধির কারণ। আসুন আমরা ছয়টার আলোচনা করি আজকে, আল্লাহ বাঁচাইলে বাকিগুলোরও আলোচনা হবে। প্রথম তিনটা যেগুলো ধ্বংস করে, আল্লাহ রসুল বলেন সালাসুম মুহলিকাত ওয়া সালাসুম মুনজিয়াত ওয়া সালাসুন কাফফারাত ওয়া সালাসুন দারাজাত। আল্লাহ রসুল বলেন তিন জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, আবার তিনটা জিনিস মানুষকে বাঁচায়, হেফাজত করে। তিন জিনিস মানুষের গুনাহের জন্য কাফফারা হয়, তিন জিনিসের কারণে মানুষের মর্যাদা বৃদ্ধি পায়। রাসূল বলেন ফাআম্মাল মুহলিকাত ফাশুহুম মুতা ওয়া হাওয়াম মুত্তাবাউন ওয়া ই'জাবুল মারই বিনাফসিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, দুনিয়াতেও বিফল করে, পরকালেও বিফল করে, দুনিয়াতেও মানুষের জন্য ধ্বংসের হাতে ধরলেন। আচ্ছা, আপনি তো কর্মী মানুষ, আপনার নেতা যদি আপনার হাতে নিজের থেকে ধরেন তাহলে ওই কর্মীর মন, ওই কর্মীর বুকটা গর্বে ফুলে যায়, আমার নেতা আমার হাতে ধরে আমার সাথে সুন্দর ব্যবহার করেছেন, ঠিক না? কেন আমার নেতা আমার হাতে ধরা, এর মানে আমি যে তার কতটুকু বিশ্বস্ত এটার জানান দিলেন উনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আদর্শবান নেতা, ওই আদর্শবান নেতা তার কর্মী, তার একজন অনুসারী মুআজ ইবনে জাবালের হাতে ধরে মুআজকে সম্বোধন করে বলেন, হে মুআজ, ওয়াল্লাহি কসম আল্লাহর, ইন্নী লা উহিব্বুকা ইয়া মুআজ, মুআজ আল্লাহর কসম করে বলছি আমি তোমাকে মহব্বত করি। সুবহানাল্লাহ। আচ্ছা, নেতা যদি তার কর্মীকে বলেন আমি তোমাকে খুব ভালোবাসি, তো কর্মীর বুকটা তো গর্বে ফুলে যাবে, আরে আমার নেতা আমাকে মহব্বত করেন। আর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ, উনি বলছেন, হাতে ধরে বলছেন, কসম করে বলছেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা ইয়া মুআজ, মুআজ আল্লাহর কসম করে বলছি আমি তোমাকে মহব্বত করি। মুআজ ইবনে জাবাল আশ্চর্যান্বিত হয়ে গেলেন। মুআজ ইবনে জাবাল এত খুশি হইলেন, এত আনন্দিত হইলেন, কি জবাব দিবেন? আরে রসুলকে মহব্বত করা উম্মতের ইমানের পরিচায়ক। রসুলকে মহব্বত করবেন, এটা আপনার ইমানের জন্য জরুরি। রসুলের মহব্বত সবার চেয়ে বেশি হবে আপনার কাছে, তবেই আপনি ইমানদার হবেন। রসুলের মহব্বত যদি আপনার কাছে বেশি না হয়, আপনি ইমানদার হতে পারবেন না। সবার চেয়ে যদি রসুলের মহব্বত আপনার কাছে বেশি না হয়, আপনি পরিপূর্ণ মুমিন হতে পারেন না। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমাদের ইমানের অংশ। সেখানে রসুল নিজে বলছেন, আমি তোমাকে মহব্বত করি। সুবহানাল্লাহ। মুআয ইবনে জাবাল বলেন, কি আশ্চর্যের কথা, আপনি আমাকে মহব্বত করেন। রসুল বলেন, আমি তোমাকে মহব্বত করি বিদায় আমি তোমাকে বলছি, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এই দোয়া তুমি পাঠ করবা। সেদিকে আমরা যাচ্ছি না। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর নিযুক্ত করে রসুল যখন পাঠালেন, ইয়ামানকে রসুলের যুগে দুই ভাগে বিভক্ত করা হয়েছিল। এক পরগনার গভর্নর হলেন হযরত মুআয ইবনে জাবাল, আর আরো এক পরগনার গভর্নর ছিলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে ইয়ামানে পাঠানোর সময় রাসূল মুআযকে বললেন, ও মুআয, শুনে যাও, তুমি কোনো মানুষের উপর জুলুম করবা না। সুবহানাল্লাহ। কি করবা না? জুলুম করবা না। কেন? রসুল তো বুঝতেই পারছেন জুলুম তো হতে পারে। মুআজ গভর্নর, শাসক, শাসকের থেকেই জুলুম হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এই জন্য বলছেন, ও মুআজ, তুমি জুলুম করিও না। এমনকি শরীয়তের বিধিবিধান তুমি যখন বাস্তবায়ন করতে যাবে, তখনও তুমি জালিমের ভূমিকায় অবতীর্ণ হইও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি যাকাত উত্তোলন করবে, যাকাত যখন কালেক্ট করবে, তহসিলদার যখন যাকাত কালেক্ট করার জন্য যাবে, তাদেরকে বলে দিও মানুষের উত্তম সম্পদে যেন তারা হাত না দেয়, মানুষের উত্তম সম্পদে যেন হাত না দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা যাকাত দিবে তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ও যাকাত দেনেওয়ালা, মনে রেখো, যাকাত উসুলকারী যখন তোমার কাছে আসবে খুশি না হয়ে যেন ফেরত না যায়। সুবহানাল্লাহ বলেন। মানে যাকাত উসুলকারীকে খুশি করে বিদায় দিও। আর যাকাত উসুলকারীকে, কালেক্টরকে বলছেন, ও যাকাত কালেক্টরকারী, তুমি মানুষের উপর সীমা লঙ্ঘন করিও না। আচ্ছা, এখন দেখুন তো, দুনুপক্ষকে রসুল ওয়াজ করে দিলেন, এইবার দুনুপক্ষ সতর্ক কিনা? দুনুপক্ষ সতর্ক, যারা যাকাত দিবে এরাও সতর্ক। আরে যাকাত উসুলকারীকে নারাজ করে বিদায় দেওয়া যাবে না। রসুল বলেছেন সে চাইবে কোনো না কোনোভাবে যেন খুশি হইয়া বিদায় নেয়। আবার যাকাত উসুলকারীকে রসুল বলেছেন, আল মুতাদি ফিস সাদাকাতি কামানিহা, কেউ যদি যাকাত উসুল করার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে, সেও যাকাত যে ব্যক্তি দিবে না সে যত বড় গুনাহগার হবে, যাকাত উসুল করার ক্ষেত্রে সীমা লঙ্ঘনকারী সমান গুনাহগার।
এবার কালেক্টরও সাইজ হয়ে গেলেন, উনিও যাকাত উসুল করার ক্ষেত্রে চাইবেন আচ্ছা যেন যাকাত দেনেওয়ালার কষ্ট না হয়। রসুল বলছেন, ও সাহেব, যখন তুমি যাকাত উসুল করার জন্য লোক পাঠাইবা তারা যেন মানুষের উত্তম সম্পদে হাত না দেয়। মনে করেন ছাগলের যাকাত কি, 40টা ছাগলে একটা ছাগল আপনি যাকাতে দিবেন। এখন মনে করুন যাকাত উসুলকারী আসলেন, আপনার 40টা ছাগলের একটা পাল আছে, ওই ছাগলের পালের সবচেয়ে উত্তম ছাগলটা যদি নিয়ে যায় যাকাত উসুলকারী, আপনার কি খুব ভালো লাগবে? মাতেন না আপনারা, না খারাপ লাগবো? কেন? আরে আমার এটাই তো ছিল সবচেয়ে দামি, ওইটা নিয়ে গেল। রসুল বলছেন খবরদার, এমনভাবে তুমি ওই মানুষগুলোকে কষ্ট দিও না। আবার যাকাত যারা দিবে তাদেরকে বলে দিচ্ছেন, ও সাহেব খবর রাখিও, যাকাত উসুলকারী যেন নারাজ হয়ে বিদায় না হয়। এবার আপনি নিয়ে দিলেন কোনটা, যেটা হাঁটতে পারে না ঠিক মতো, চলতে পারে না ঠিক মতো, তো যাকাত উসুলকারী কি খুশি হবে? হ্যাঁ, লা ইউফারিকান্নাকুম ইল্লা আন রিদা। রাসূল বলছেন খুশি হয়ে যেন ফেরত যায়। এবার রাসূল বলছেন খবরদার, মানুষের উত্তম সম্পদে হাত দিও না। ওয়া ইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহি। রাসূল বলেন, হে মুআজ, যখন তুমি যাকাত উসুল করার জন্য কালেক্টর পাঠাবে, তাহসিলদার পাঠাবে, তাদেরকে ওয়াজ করে দিও, ইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহিম, মানুষের উত্তম সম্পদে তুমি হাত দিও না, সবচেয়ে উত্তম সম্পদটা তুমি নিয়ে আসিও না। গরু যদি হয়, মহিষ যদি হয়, 30টা মহিষ, 30টা গরুর মধ্যে একটা গরু, একটা অথবা মহিষ যাকাতে দিতে হয়। যদি 5টা উট হয়, একটা ছাগল দিতে হবে যাকাতে। 10টা উটের মালিক যদি হন, 2টা ছাগল আপনাকে যাকাতে দিতে হবে। 15টা উটের মালিক যদি হন, অবশ্যই আপনাকে 3টা ছাগল যাকাতে দিতে হবে। 20টা উটের মালিক যদি হন, তাহলে আপনাকে 4টা ছাগল যাকাতে দিতে হবে। 25টা উটের মালিক যদি হন, তাহলে এক বছরের একটা মাদ্দা উটের বাচ্চি আপনাকে যাকাতে দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকাত যখন উসুল করবা, তখন যাকাত উসুল করার সময় উত্তম সম্পদে হাত দিও না, উত্তম ছাগলে হাত দিও না, তার পালের মধ্যে সর্বোত্তম ছাগলটায় হাত দিও না, তার গরুর পালের সবচেয়ে উত্তম গরুরেতে হাত দিও না, তার মহিষের পালে সবচেয়ে উত্তম মহিষে হাত দিও না, বরং তাকেও খুশি রাখো, তুমিও খুশি হও। ইয়াকা ওয়া কারাইমা আমওয়ালিহিম, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তুমি যদি তার উত্তম ছাগলটা যাকাতে উসুল করে নিয়ে আসো, তার মনে কষ্ট লাগবে, এটা কোনো না কোনো একটা পর্যায়ে জুলমের পর্যায়ে পৌঁছে যাবে। রাসূল বলেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মাজলুমের বদদুয়া থেকে তুমি বেঁচে থাকো। এরে উম্মত, এরে মুআজ, তুমি এবং তোমার সব ধরনের কালেক্টরদেরকে বলে দিও, কেউ যেন যাকাত উসুল করার ক্ষেত্রে জালিমের পর্যায়ে যেন অবতীর্ণ না হয়। যদি জালিমের পর্যায়ে তুমি অবতীর্ণ হয়ে যাও, মজলুমের বদদুয়া এমন বদদুয়া আল্লাহ তাআলা মজলুমের বদদুয়া বড় দ্রুত কবুল করেন। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমের বদদুয়া এবং আল্লাহর মধ্যখানে কোনো পর্দা থাকে না। এর সোজা অর্থ হলো মজলুমের বদদুয়া বড় দ্রুত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়াতে যত মানুষ যতভাবে জালিমের ভূমিকায় অবতীর্ণ হবে, দুনিয়াতে তাকে শাস্তি পেয়েই যেতে হয়। আচ্ছা, রসুল বলেন এখন স্বার্থপরতার কারণে এক নম্বর গুনাহ, যেই গুনাহ মানুষকে করতেই হয়, বনি ইসরাইল যেই গুনাহের মধ্যে লিপ্ত হয়েছিল সেই গুনাহ হইল জুলুম। আমারাহুম বিজুলমি ফাজালামু, দুই নম্বর গুনাহ। ওয়া আমারাহুম বিল কাতিআতি ফাকাতাউ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যখন বনি ইসরাইল স্বার্থপর হয়ে গেল, তখন তিন নম্বর যেই গুনাহ তারা করেছে সেই গুনাহ হলো তারা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করেছে। মানুষ আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে, এই আত্মীয়তার সম্পর্ক ছিন্নের পিছনে সবচেয়ে বড় কারণ হইল স্বার্থপরতা। দুনিয়াতে স্বামী স্ত্রীর মধ্যে যত ডিভোর্স হয়, যত পরিবার দাম্পত্য জীবনে ভাঙ্গন আসে, এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো স্বার্থপরতা। একমত নেই আপনারা? মাতেন না আপনারা? একমত? আল্লাহ বলেন ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহ। আল্লাহ বলেন মানুষ যখন স্বার্থপর হয়ে যায় তখন আর সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। বিশেষ করে বৈবাহিক সম্পর্ক বেশি ভাঙ্গন সৃষ্টি হয় স্বার্থপরতার কারণে। যখন স্বামী স্বার্থপর হয়ে যায়, যখন স্ত্রী স্বার্থপর হয়ে যায়, আর সম্পর্ক ঠিক থাকে না। যখন শ্বশুর শাশুড়ি স্বার্থপর হয়ে যায়, সম্পর্ক আর ঠিকানো যায় না। বৈবাহিক সম্পর্ক ভাঙ্গনের পিছনে, দাম্পত্য জীবনে অসুখী হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ কোনটা?
মাতইন না আপনারা, স্বার্থপরতা। এজন্য বিবাহের শুরুতেই মোহর নিয়ে যে টানাটানি হয়, বেশি মোহর, এক পক্ষ চায় মোহর যেন বেশি হয়, কনের পক্ষে যারা এরা চাইবে মোহর যেন খুব বড় হয়, আর দামানদের পক্ষে যারা, বরের পক্ষে যারা, এরা চাইবে মোহর যেন খুব ছোট হয়। এর মানে কি? কনের পক্ষের চাহিদা হইল ওই সুযোগ যায়, এই সুযোগেই যদি যত পারো উদ্ধার করো। মাতইন না আপনারা। আর বরের পক্ষ চায় এই সুযোগ যায়, যত পারো কম দিয়ে বিয়ে শেষ করার চেষ্টা করো। এর মানে দুনো পক্ষই এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, বিজনেসের পর্যায়ে নিয়ে গেছে, ব্যবসার পর্যায়ে নিয়ে গেছে, লেনদেনের পর্যায়ে নিয়ে গেছে। এখন এক পক্ষ চায় সবচেয়ে বেশি দিয়ে যে কোনোভাবে বেশি আদায় করো, আরেক পক্ষ চায় যত পারো কম দিয়ে শেষ করো। মাতইন না আপনারা, একমত নাই মনে হয় আমার সাথে আপনারা। অথচ ইসলামের বিধান কি? দেখবেন খুব ধনী, কম দিত, এজন্য বলে মহরে ফাতিমি। আচ্ছা, তুমি মহরে ফাতিমি দিতা কে বলছে তোমাকে? ইসলাম তো শুধু মহরে ফাতিমির কথা বলে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করলেন, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। রাসূলুল্লাহ মোহর দিয়েছেন মাত্র 10 দিরহাম, মানে মাত্র 3 তুলা রূপা। কত? মাতইন না আপনারা, রূপার তুলা কত? সর্বোচ্চটা বর্তমানে হয়তো 1800। তাহলে 3 18 কত? 4000, 5400। রাসূলুল্লাহ উম্মে সালামাকে বিয়ে করছেন 5400 টাকা মোহর দিয়া। যাও তো এখন মোহর তো এমন কোন সুন্নত নয় যেই সুন্নত শুধু ধনীরাই পালন করবে। সমাজে ঠেলাওয়ালা মানুষ আছে, রিক্সাওয়ালা মানুষ আছে, এরা কি মোহরের ক্ষেত্রে সুন্নত আদায় করবে না? এরা মোহরে ফাতিমি সারা জীবন এনে দিতে পারবো? মাতইন না আপনারা। তো এদের জন্য কি মোহরের ক্ষেত্রে সুন্নত নাই? এরা কোন সুন্নত পালন করবে? মোহরে উম্মে সালামা দিক, 5000 দাও, এটাও তোমার জন্য সুন্নত। 6000 দিলেও সুন্নত, 10,000 দিলেও সুন্নত, 15,000 দিলেও এটা মোহরের সুন্নত। কারণ